Class ten ছায়া ইতিহাস ও পরিবেশ, জে কে জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই ভিডিওতে আমরা ক্লাস টেনের চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। দেখি চতুর্থ অধ্যায় কি লেখা আছে। দেখো, চতুর্থ অধ্যায়ের নাম হলো সংঘবদ্ধ তার গড়ার কথা। সংঘবদ্ধতার গড়ার কথা। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে তোমাদের পেজ নাম্বার একাত্তর, একাত্তর পেজের যে অনুশীলনী দেওয়া আছে সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর খাতাতেই প্রশ্নগুলি উত্তর লিখে নাও। আর তোমরা যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পড়া সংক্রান্ত যাবতীয় তথ্য আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তাহলে দেখো বইটি যেন গোলমাল না হয়, কোন বইয়ের সমাধান করছি। দেখো ক্লাস টেন, দেখো এই বইটা ছায়া ইতিহাস বই জে কে পাহাড়ি, এই বইটির সমাধান আমরা করছি। তাহলে আমরা স্টার্ট করি। অনুশীলনী ইতিহাস অনুশীলনী পেজ নাম্বার একাত্তর নম্বর বিভাগ ক। প্রশ্ন কি লেখা আছে? বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মান ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। নম্বর ওয়ান, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, আর রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় আর শিবনাথ শাস্ত্রী। এটার উত্তর করবে তোমরা সবাই অপশন বি আনন্দমোহন বসু। তারপরের প্রশ্ন, তারপরে দুই নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, না আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, না আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, না আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে? তাহলে এটা সঠিক উত্তর হবে দুইয়ের অপশন বি আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নাম্বার তিন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন সঙ্গীত শিল্পী, নাট্যকার, কবি না ব্যঙ্গচিত্রশিল্পী? এটার উত্তর হবে অপশন ডি ব্যঙ্গচিত্রশিল্পী। এবার তারপরের প্রশ্ন বিভাগ খ, যে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। লেখা আছে ভারত মাতার চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? এটার উত্তর হবে স্বদেশী আন্দোলন, স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত। কি বললাম? তাহলে এক নাম্বার উত্তর হবে স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত। তারপরে মহারানী ঘোষণাপত্র কবে পেশ হয়? সঠিক উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে মহারানী ঘোষণাপত্র পেশ হয়। এবার ঠিক বা ভুল নির্ণয় করো।
নাম্বার ওয়ান, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটা হবে ভুল, মানে হলো ঠিক ভুলে প্রথমটা হবে কি ভুল। তারপরে নাম্বার, তারপরে কি ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, দুই নাম্বার হবে কি ঠিক। প্রথমটা তাহলে কি বললাম, প্রথমটা বললাম ভুল এবং দ্বিতীয়টা হবে ঠিক। তিন নাম্বার, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা হবে ঠিক, তিন নাম্বার হবে ঠিক। এবারে ক স্তম্ভের সঙ্গে আমরা খ স্তম্ভ মিলাবো। তাহলে প্রথম লক্ষ্য করো যে মহারানীর ঘোষণাপত্র, এটার উত্তর হবে আঠারোশো আঠারোশো আটান্ন, মানে অপশন সি। কত বললাম? অপশন সি, ওয়ানের অপশন সি। নাম্বার দুই, বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটার উত্তর হবে আঠারোশো ছত্রিশ, মানে অপশন এ। দুইয়ের উত্তর হলো আঠারোশো ছত্রিশ। এবার নাম্বার তিন, হিন্দু মেলা, হিন্দু মেলা উত্তর হবে আঠারোশো সাতষট্টি, মানে অপশন ডি। তিনের উত্তর অপশন ডি, হিন্দু মেলা হলো অপশন ডি। তারপর নাম্বার চার, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস উত্তর হবে আঠারোশো পঁচাশি, মানে অপশন বি। ক্লিয়ার? তাহলে সি এর ক স্তম্ভ খ স্তম্ভ করলাম। এবার এই রেখাচিত্র করার দরকার নেই। এবার আমরা শূন্য স্থান করব। তাহলে দেখো এবার শূন্যস্থান ড্যাশ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে। অ্যান্সার হবে সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে। তারপরে দুই নম্বর প্রশ্ন শূন্যস্থান ন হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন, এটার উত্তর হবে নবগোপাল মিত্র। কি বললাম? দুইয়ের উত্তর তোমরা সবাই করবে নবগোপাল মিত্র। এবার নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করা। বিবৃতি: স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। ব্যাখ্যা ক হলো তার উদ্দেশ্য ছিল আধুনিক ভারতের ইতিহাস প্রণয়ন করা। খ তার উদ্দেশ্য হিন্দু নব্য হিন্দু ধর্ম প্রচার করা। না গ তার উদ্দেশ্য স্বদেশিকতা প্রচার করা। এটার উত্তর হবে অপশন গ, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। এবার বিভাগ মানে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যে সংক্ষিপ্ত প্রশ্নাবলী আছে আমরা এটার উত্তর করব। এবার সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, লেখা আছে দুই তিনটি বাক্যে উত্তর দাও। উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতি যুগ বলে, মানে এক দুই তিন চারটা প্রশ্ন, চারটা প্রশ্নের উত্তর আমি পরপর করছি। ওকে, প্রথম প্রশ্ন, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? অ্যান্সার, উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন সভা সমিতি গঠিত হয়, যা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তি স্থাপন করেছিল। তাই এই সময়কে সভা সমিতির যুগ বলা হয়।
নাম্বার দুই, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল? দুই নম্বর প্রশ্ন। উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসে ব্রিটিশ বিরোধী সন্ন্যাসী বিদ্রোহের চিত্র তুলে ধরা হয়েছে। এছাড়া বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে দেশপ্রেম ও জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন লেখা আছে, মহারানী ঘোষণাপত্র এর মূল উদ্দেশ্য কী ছিল? অ্যান্সার, আঠারোশো আটান্ন সালের মহারানী ঘোষণাপত্র এর মূল উদ্দেশ্য ছিল ভারতীয়দের আস্থা অর্জন করা এবং সিপাহী বিদ্রোহের পরে ভারত শাসনে ব্রিটিশ সরকারের সরাসরি কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। ক্লিয়ার? নাম্বার চার, বঙ্গভঙ্গ কেন আঁকা হয়? উত্তর, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল বাংলার হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ব্রিটিশ শাসনের সুবিধা নিশ্চিন্ত করা। ক্লিয়ার? তাহলে মোট এখানে চারটা প্রশ্ন ছিল। তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ক্লাস টেনের ক্লাস টেনের চতুর্থ অধ্যায়, ক্লাস টেনের ইতিহাস চতুর্থ অধ্যায় এর অনুশীলনী। তাহলে দেখা হচ্ছে এরপরে ভিডিওতে।